আজকের recipe হলো chilli chicken. Chilli chicken তৈরি করার জন্য কিছুটা chicken নিয়েছি, আর নিয়েছি cornflour, soya sauce, chilli sauce এবং টমেটো সস এবং বাকি সব মাংসের জন্য যেসব মশলা লাগে সেগুলো নিয়েছি। আর এখন আমি মাংসটাকে ধুয়ে রেডি করে নিয়ে সেখানে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি সেখানে, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর কিছুটা ধনে গুঁড়ো, আর কিছুটা জিরে গুঁড়ো, আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিলাম দুটো ডিম। আপনারা ডিমটা চাইলে বেশিও দিতে পারেন, তবে আমি দুটো দিলাম। আর এখানে chicken নিয়েছি 1 কেজি। এখন এটা ভালো করে মাখিয়ে নেব। সেটাকে এখন চিকেনটাকে ফ্রাই করার জন্য এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সেই মাংসগুলোকে অল্প অল্প করে ভালো করে ফ্রাই করে নেব। দেখছেন কিছুক্ষণ হলো মাখিয়ে রাখা, এখন এটা হালকা জল ছেড়েছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে। এখন মাংসগুলোকে অল্প অল্প করে সেই তেলে দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে মাংসটাকে ফ্রাই করে নিতে হবে। Chilli chicken সাধারণত বোনলেসই করা হয়ে থাকে, বোনলেস চিকেনে, কিন্তু আমি বোনযুক্তই চিকেনেই আমি চিলি চিকেনটা করছি, যেহেতু বোনলেসটা সেভাবে আমরা খাই না। এখন এখানে অর্ধেকটা এখানে দিয়ে দেবো। দুইবারে আমি টোটালে ফ্রাই করে নেব, তবে আপনারা অল্প অল্প করেও ভালোভাবে ফ্রাই করে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে এখন এটাকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাইয়ের সাথে সাথে এটা অল্প সিদ্ধও হয়ে যাবে, আর জোড়া লেগে না যায় তাই মাঝে মাঝে নেড়ে দিতে হবে, অল্প অল্প করে হালকা করে নড়িয়ে দিতে হবে। এভাবে এক সাইডটা হয়ে গেলে উল্টে আর এক সাইডটা ফ্রাই করে নিতে হবে। আমার এক সাইডটা প্রায় হতে চলেছে। এখন এই সাইডটা কমপ্লিট হয়ে গেলে আবার উল্টে দেব। চিলি চিকেনটা আমি সাধারণত সরিষার তেলে করে থাকি, কিন্তু আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন এটাকে উল্টে দিচ্ছি। দেখছেন আমার এক সাইডটা chicken fry করা হয়ে গেছে। এখন অন্য সাইডটা ফ্রাই করে নেব।
এইভাবে ফ্রাই করতে করতে মাংসগুলো প্রায় 70% আমার সিদ্ধ হয়ে যাবে, আর বাকিটা তখন রান্না করার সময় সিদ্ধ হয়ে যাবে। এখন আমার এই সাইডটা হয়ে গেল, প্রায় আমার ফ্রাই কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। কোনো সাইডটা যদি কাঁচা থাকে এভাবে ভালো করে একবার নেড়ে ফাইনালি উঠিয়ে নিতে হবে। এখন আমি একটা ছাকনার সাহায্যে এগুলোকে উঠিয়ে নেব তেল থেকে ছেঁকে ছেঁকে। এই একই প্রসেসে এগুলোকে উঠিয়ে নেওয়ার পর আমি বাকি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। দেখছেন কি সুন্দর কালার এসছে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এখন একই প্রসেসে বাকি চিকেনটাও দিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে মিডিয়াম ফ্লেমে এটাকেও ফ্রাই করে নিলাম। এখন গরম তেলে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলোকে চার ভাগ করে খসিয়ে নিয়েছি। আপনারা বড় পেঁয়াজ থাকলে 5-6 ভাগ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে পেঁয়াজের সাইজে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। এখন এটাকে মোটামুটি ফ্রাই করে নেব অল্প করে। এভাবে ফ্রাই করতে করতে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, তখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমার নরম হতে চলেছে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম পেঁয়াজের মাপে, যেহেতু চিকেনে দেওয়া আছে তাই এখানে বেশি দিতে হবে না। পেঁয়াজগুলো আমার অনেকটাই নরম হতে লেগেছে। এবার এখানে আমি chilli chicken তৈরি করার জন্য কিছুটা আমি গ্রেভি করার জন্য কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি জলে। কর্নফ্লাওয়ারটা গুলা হলে সেই পেঁয়াজে আমি দিয়ে দেব। আগে বাটিতে গুলে নেবেন, ডাইরেক্ট দেবেন না। এখন আমার এটা গুলা কমপ্লিট। আর এখানে আমি এখন পেঁয়াজে দিয়ে দিচ্ছি সোয়া সস, অল্প করে সোয়া সস দিলাম, কিছুটা chilli সস দিয়ে দেব।
chilli সসটা কম দিতে হবে, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এখানে দিয়েছি টমেটো সস কিষানের। টমেটো সসটা দেওয়া কমপ্লিট। আর এখানে দিয়েছি আদা রসুন আর একটা টমেটো কুচি। আদা রসুনটা পরে দিলাম, প্রথমে দিয়ে দিলে লেগে যায়, সেক্ষেত্রে পরে দেওয়াই ভালো হবে। তাই এখন দিয়ে মাংসটাকে দেওয়ার আগেই এই পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। পেঁয়াজগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সেই কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যেহেতু জলটা টানবে চিকেনে। এখন সেই গ্রেভিটা এখন ফুটে উঠেছে। এখন সেখানে মাংসগুলো ফ্রাই করে রেখেছিলাম, সেই গ্রেভিতে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে আবার সিদ্ধ করে নেব। chilli chicken সাধারণত এভাবে ঘন করে গ্রেভি করে ভালো লাগে, তবে কেউ চাইলে একটু পাতলা করেও করতে পারে। আপনারা চাইলে মাঝে মাঝে ঢেকেও এটাকে তাড়াতাড়ি সিদ্ধ করে নিতে পারেন। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচে বসে না যায়, যেহেতু অনেক কিছুই মশলা দেওয়া আছে, সেক্ষেত্রে লেগে যাওয়ার চান্স থাকে, তাই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে সিদ্ধ করে নেব বাকিটা। এটা হতে বেশিক্ষণ লাগে না, যেহেতু আগেই মাংস ফ্রাই করা ছিল, সেক্ষেত্রে বেশিক্ষণ টাইম লাগে না তৈরি করতে। এখন আমার মাংস সিদ্ধ হয়ে গেছে পুরোটাই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ পাউডার, যেহেতু আগে দেওয়া আছে তাই কম দিলাম। আর কিছুটা দিয়ে দিলাম chicken masala, আর দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। পরে দিলে এই মশলাগুলো পরে দিলে অনেকটা ফ্লেভার বেড়ে যায় chilli চিকেনে, তাই পরে দিলাম। আপনারা চাইলে মাঝামাঝি টাইমেও দিতে পারেন। এই recipe টি অনেক অনেক শর্টকাটই হয়ে যায় আর অনেকটাই সুস্বাদু, তাই আপনারা বাড়িতে খুব সহজেই এটি তৈরি করতে পারেন। এখন আমার গ্রেভিটা আরও ঘন হয়ে উঠেছে।
এইভাবে কিছুক্ষণ আরও নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। কালারটা অনেকটাই সুন্দর এসেছে। তো আপনারা যারা chilli chicken পছন্দ করেন, বাড়িতে এই প্রসেসে খুব সহজেই chilli chicken তৈরি করে নিতে পারেন। আর সব লাস্টে দিয়ে দিব অল্প পরিমাণে চিনি। chilli চিকেনের চিনিটা অবশ্যই দিতে হবে, নাহলে টেস্টটা আসবে না। লাস্টে চিনিটা দিয়ে দিলাম সব শেষে। এখন চিনিটা গলার জন্য আরও কিছুক্ষণ হিট করে নিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের recipe chilli chicken. এই chilli চিকেনের recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। দেখছেন chilli চিকেনটা হালকা হালকা তেল ছাড়ছে, তার জন্য কালারটা আরও অনেকটাই ভালো এসছে। আর চিনি দেওয়ার জন্য হালকা জল ছাড়ছে। এই ছিল আজকের recipe যে chilli chicken খুব সহজে কিভাবে তৈরি করা হয়।